হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর সিক্স সেমিস্টারের যে সমস্ত ছাত্রছাত্রীরা জি হিস্ট্রি রয়েছে এবং যারা ফোর্থ সেমিস্টারে বা সিক্স সেমিস্টারে ব্যাক পেয়েছো বা সিক্স সেমিস্টারে যারা রেগুলার স্টুডেন্ট রয়েছে CBCS এর আন্ডারে, তাদের জন্য আজকে G E history last minute suggestion নিয়ে আলোচনা করবো দু হাজার পঁচিশের জন্য। তোমাদের কিন্তু পরীক্ষার আর খুব একটা বেশি দিন নেই, মাত্র হাতে গোনাগুনতি পনেরো থেকে কুড়ি দিন বাকি আছে আর জি হিস্ট্রি পরীক্ষা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ মুহূর্তে একদম তোমরা কোন কোন প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাবে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে। তার কারণ আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে মোস্ট ইম্পর্টেন্ট যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এই বছর তোমাদের সিক্স সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে যারা ব্যাক পেয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি ভাবো যে আমাদের থেকে নোটস নেবে, তোমাদের কাছে এখনো নোটস নেই, পরীক্ষা আছে সামনে, তোমরা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পার সাবজেক্টের জন্য one hundred ninety nine rupees. যদি ব্যাক থাকে একটা সাবজেক্ট একশো নিরানব্বই, দুটো সাবজেক্ট দুশো নিরানব্বই, তিনটে তিনশো নিরানব্বই, চারটে চারশো নিরানব্বই, এবং যদি ইংলিশ থেকে থাকে সেক্ষেত্রে হান্ড্রেড রুপিস এক্সট্রা চার্জেস দিতে হচ্ছে। আর ব্যাকের জন্য কিন্তু তোমাদের one hundred ninety nine per subject, আর পুরো course fee four hundred ninety nine কিন্তু পুরো সেমিস্টারের। তো দেরি না করে আজই যোগাযোগ করো। তো আজকে বলে দিচ্ছি প্রথম প্রশ্ন যেটা রয়েছে বারো নম্বরের, সেটা হচ্ছে আলাউদ্দিন খলজির অর্থনৈতিক সংস্কার নীতি নিয়ে আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ট্রিপল স্টারের প্রশ্ন, খুব ভালো করে পড়বে কিন্তু, ভীষণ ভালো করে পড়বে, এই প্রশ্নটা আসার সম্ভাবনা একশো শতাংশ। নেক্সট, ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি মুঘল সাম্রাজ্যের পতনের জন্য কতখানি দায়ী ছিল হুম তা আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট ট্রিপল স্টারের প্রশ্ন। নেক্সট, শিবাজির প্রশাসনিক ব্যবস্থা নিয়ে আলোচনা করো বা শিবাজির শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চারটা স্টার করে দিলাম। নেক্সট বলছে দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট রয়েছে অসহযোগ আন্দোলন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এটা হালকার উপর পড়ে নেবে। জাতীয় কংগ্রেসের উৎপত্তি নিয়ে বিতর্ক রয়েছে তা আলোচনা করে হালকার উপর পড়বে। মোহাম্মদ বিন তুগলকের শাসন ব্যবস্থা, এটা হালকার উপর পড়বে। মনসবদারি ব্যবস্থা বলতে কি বোঝায়, এই ব্যবস্থা বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করে, এটাও কিন্তু একদম তিনটা স্টারের প্রশ্ন। আঠারোশো পঁচাশি থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, নেক্সট রয়েছে আকবরের ধর্মীয় নীতির প্রধান বৈশিষ্ট্যগুলো, এটা কিন্তু ছয়ে যাবে, হ্যাঁ যদি বারোতে না আসে ছয়ে যাবে এটা।
নেক্সট বলছে ইলতুৎমিশের কৃতিত্ব সম্পর্কে আলোচনা করো, এটাও ছয় যাবে। বিদ্যাসাগরের সামাজিক সংস্কারগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও মোটামুটি পড়ে নিবা। সুফিবাদ সম্পর্কে আলোচনা, এটা হালকার উপর দিয়ে পড়বা। দেন ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে প্রবন্ধ, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সুফিবাদটাও ভালো করে পড়বা। আর হচ্ছে এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স, ঠিক আছে। এবার ছ নম্বরের জন্য তোমরা কোন কোনগুলো পড়বা? Sultan Razia, very very important, Sultana Razia আসবেই পরীক্ষায় এমন প্রশ্ন কিন্তু খুব ভালো করে পড়বে জি হিস্ট্রির যারা ব্যাক পেয়েছো বা কারেন্টে রয়েছো। উত্তর ভারতে ভক্তি আন্দোলনের মূল্যায়ন করো, উত্তর ভারতে ভক্তি আন্দোলনের মূল্যায়ন করো, এটাও কিন্তু হালকার উপর দিয়ে পড়ে নেবে। দিন ইলাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল, এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দু হাজার তেইশে এসেছিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহাত্মা গান্ধী কেন মানে কোন কারণবশত অসহযোগ আন্দোলনকে বন্ধ করেছিল, অর্থাৎ চৌরি চৌরা ঘটনাটা এখানে ইনসিডেন্টটা এখানে লিখতে হবে, এটাও মোটামুটি গুরুত্বপূর্ণ আছে, পড়ে নেবা একবার। জ্যোতিবা ফুলের ওপর টিকা হালকার উপর দিয়ে পড়বা। কেন জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেন, এই প্রশ্নটা ভালো করে পড়বা। নারী শিক্ষা বিদ্যাসাগর অবদান, এটাও হালকার উপর দিয়ে পড়বা, এগুলো হালকার উপর দিয়ে পড়লেই হবে। দেন অধীনতামূলক মিত্রতা নীতি, এটাও হালকার উপর দিয়ে পড়বা তোমরা। ইকতা ব্যবস্থা, এটাও হালকার উপর দিয়ে পড়বা। ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো, এটা কিন্তু ছয় অথবা বারোর জন্য ভালো করে একটু পড়ো, হ্যাঁ হালকা না, এটা একটু ভালো করে পড়ো, ইকতা ব্যবস্থাটা গুরুত্বপূর্ণ রয়েছে। দেন বি আর আম্বেদকর সম্পর্কে একটা টিকা লেখো, বি আর আম্বেদকর সম্পর্কে টিকা, এটাও হালকার উপর দিয়ে পড়বা। সুলিকুল সম্পর্কে টিকা পড়বা হালকার উপর দিয়ে। চিরস্থায়ী বন্দোবস্তের দোষ গুণ হালকার উপর দিয়ে টিকা পড়বা। নেক্সট এই প্রশ্নটা খুব ভালো করে পড়ে যাবে, নবজাগরণের সীমাবদ্ধতা। নবজাগরণ বলতে কি বোঝো? উনিশ শতকের নবজাগরণের সীমাবদ্ধতা ভালো করে পড়বা। রাজাজি ফর্মুলা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাজাজি ফর্মুলা ভালো করে পড়বা। এবার প্রশ্নমান তিনের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বা? প্রশ্নমান তিনের জন্য বন্দেগানি চেহেলগানি ভালো মতো পড়তে হবে, কবির ভালো মতো পড়তে হবে, খুব ভালো মতো পড়তে হবে। অষ্টপ্রধান সম্পর্কে টিকা, এটাও ভালো করে পড়বে, এটা কিন্তু ছয়েও যেতে পারে, হ্যাঁ এই প্রশ্নটা। দেন বলছে দেওয়ানি বলতে কি বোঝো, এটা হালকার উপর পড়বে। জাট ও সাওয়ার, জাট ও সাওয়ার বলতে কি বোঝো, এর মধ্যে পার্থক্য, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চিস্তি সুরাবর্তী সিলসিলা very very important, very very important প্রশ্ন। নানক সম্পর্কে, গুরু নানক সম্পর্কে টিকা। জিন্দাপীর কাকে এবং কেন বলা হয়, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো, ইংরেজ সিরাজের সঙ্গে ইংরেজি ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরোধের কারণ হালকার উপর পড়ে নেবা। মডারেটস বা নরমপন্থী বলতে কাদের বোঝানো হয়, গুরুত্বপূর্ণ প্রশ্ন। লর্ড কার্জন কেন বাংলাকে বিভক্ত করেছিল, হালকার উপর জেনে নেবা। ইবন বতুতা, এটাও হালকার উপর পড়বা। হুম সুলিকুল অলরেডি আমি বলে দিয়েছি ছয় এটা। স্বদেশী ও বয়কট কথার অর্থ কি, এটা হালকার উপর দিয়ে। নূরজাহান জুন্তা বা নূরজাহান চক্র বলতে কি বোঝো, সত্যাগ্রহ বলতে কি বোঝো, এগুলো হালকার উপর পড়তে হবে। Safety valve theory, safety valve তত্ত্ব যেটা রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। দস্তক ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। নারী সমাজে বিদ্যাসাগরের অবদান, এটা আমরা ছয়ে পড়ে নিয়েছি, এখানে আর নতুন করে পড়ার প্রয়োজন পড়বে না। তো এই কয়েকটা প্রশ্ন তোমরা যদি খুব ভালো করে পড়ে যাও, তোমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু পাবেই পাবে। তো স্টুডেন্ট সময় নষ্ট না করে পড়তে বসে যাও। কি করে তোমরা যারা ব্যাক পেয়েছো তারা কি করে পাশ করবে, কি করলে পাশ করবে, বারবার ব্যাক পাচ্ছ, পাশ করতে পারছো না, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই সাজেশনটাকে ফলো করে যাও, দেখবে অবশ্যই তোমরা পাশ করতে পারবে। তো স্টুডেন্টস, যারা Gyan Jyoti Coaching Center অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবা, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.